বাড়ির কথা, মিথ্যা কথা নয়, সত্যি গল্প এটা। আপনারা একটু ধ্যান দিয়ে আমার দিকে শুনবেন, ভালো লাগবে। আপনাদের মহিমার কথা, আপনাদের গুণের কথা। এক মা, তার স্বামী মারা যায়, ছোট্ট একটি বাচ্চাকে নিয়ে সে সংসার করে। সেই বাচ্চাটা হরিসভায় মহোৎসবে এসে হরি কথা বলতে হয়, কিন্তু আমি বলতে চাচ্ছি মায়ের গুণের কথা, যে আপনাদের কি গুণ, খালি এক মা না, সকল মায়ের। যদি সেই মা চায় তাহলে গুণ নিশ্চয়ই থাকে। ছোট্ট একটি বাচ্চা নিয়ে সে সংসার করত, ভিক্ষাবৃত্তি করে মা খোকাকে পড়াশোনা করায়। ও মা, আপনারা কথা না বলে আমার কথাগুলো একটু শোনেন। গ্রামে গ্রামে গঞ্জে গঞ্জে ভিক্ষা করে সেই মা সেই সন্তানকে পড়াশোনা করাচ্ছে। ধীরে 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 পড়াশোনা করতে করতে সেই ছেলে বড় হয়। একদিন সেই ছেলে সরকারি চাকরিও পেয়ে যায়। চাকরি পাওয়ার পরে তার সম্পূর্ণ বয়স হয়, তখন বিবাহের কথা আসে। তাই মাকে বলে, মাগো, তুমি আর কতদিন রান্না করবে আমার জন্য? তুমি পুত্রবধূ দেখো, আমাকে বিবাহ দাও, তোমার সেবা করব আমি, তোমার বৌমা, আমরা দুজনে মিলে। তুমি সারাটি জীবন যে কষ্ট করে এসেছো, সেই কষ্টের ফল তোমাকে আমরা দিতে চাই। মা কি বলেছে জানেন? মা বলেছে, খোকারে, আমি মেয়ে মানুষ, কোথায় যাব একটি মেয়ে খোঁজ করতে? তুই এক কাজ কর, তুই নিজে পছন্দ করে আমাকে বলবি, আমি মেয়ের গার্জিয়ানদের কাছে যেয়ে তোর বিবাহের প্রস্তাব নেব, দেব। এইভাবে করতে করতে কিছুদিনের ভিতরে একটি মেয়ের সঙ্গে তার দেখা হয়। মাগো, বর্তমান যুগের কথা বলছি, আমার কথা আপনারা যদি না শোনেন আপনারা নিজেরা ভুল করবেন। বাস্তব জীবনের কথা, কলিযুগের কথা।
মেয়েটি অনেক পড়াশোনা জানে, তাই মেয়েটির কাছে যে ছেলেটি ডাইরেক্ট বলছে, সিধাসিধি বলছে, ওগো তুমি আমাকে ভালোবাসবে? আমি চাকরি করি, আমি এত টাকা ইনকাম করি, তুমি যদি আমাকে ভালোবাসো আমি তোমাকে বিবাহ করব। এইভাবে কিছুদিন কথা হওয়ার পরে মেয়েটি একদিন মন রক্ষা করার জন্য বলছে, ঠিক আছে, তুমি যদি আমাকে ভালোবাসো, আমি যা বলবো তুমি শুনবে, তাহলে বুঝবো তুমি আমাকে ভালোবাসো, আমাকে নিয়ে সংসার করবে। ঠিক আছে, তুমি বলো, তুমি যা বলবে আমি তাই করব। কাকে কে বলল? মেয়েটি ছেলেটিকে বলল। তখন ছেলেটি বলল, ঠিক আছে তুমি বলো। তখন ছেলেটি বলল, তুমি এক কাম করবে, আজকে তুমি যখন চাকরি থেকে বাড়িতে যাবে, বাড়িতে যেয়ে মাকে বলবে, মা গো আমাকে আজ খেতে দাও। তোমার মা তোমাকে দেবে খেতে। খেতে দেওয়ার পরে তোমার মা যখন ঘুমিয়ে যাবে, তখন তুমি উঠে রান্নাঘরে যে একটি ধারালো ছুরি নিয়ে তোমার মায়ের বুক চিরে যদি কলিজা বার করে আমাকে দেখাতে পারো, তাহলে আমি বুঝবো তুমি আমাকে ভালোবাসো। এবার আপনারা বলুন, এদিকে মা, ওদিকে ভালোবাসার পাত্রী, ছেলেটি কি বলবে, কি করবে, কোথায় যাবে, কেমন ভাবে মায়ের বুক চিরে তার কলিজা বার করে আনবে? তাই ভাবতে ভাবতে কিছু সময়ের পরে মেয়েটি আবার জিজ্ঞেস করে, কি হলো, তুমি বলো, তুমি আমাকে কেমন ভালোবাসো? তুমি যদি দিতে পারো তোমার মায়ের কলিজা, তাহলে তার চিরজীবন তোমার সঙ্গে আমি সংসার করব। ছেলেটি অনেক ভেবে দেখে বলে, কি ভেবেছে জানেন ছেলেটি? ছেলেটি ভেবেছে আমার মা তো দুদিনের জন্য, আমার তো সারাটা জীবন ওই বউর সঙ্গে, ওনার ওই মেয়েটির সঙ্গে সংসার করতে হবে। আমার ছেলে মেয়ে হবে, আমি সংসারে করব, সংসারের পরে তাদের বাচ্চাদের মানুষ করব। মা তো দুদিন পরে চলে যাবে, মাকে যদি আমি কলিজা কাটি তাতে অসুবিধা কি আছে? দেখেছেন আজকালকার ছেলেদের বুদ্ধি।
তাই তো সে বাড়িতে গেল। বাড়িতে যাওয়ার পরে মায়ের হাতে রান্না খেলো। তারপর বলেছে, মা গো, তোমাকে যে আমি নতুন চাকরির বেতন পেয়ে একটি শাড়ি এনে দিয়েছিলাম, কি করেছো তুমি? তো কোনদিন পরো নেই মা গো। বলেছে, বাবা আমি ঘরে আছি, ঘরে রেখেছি, আমি কি কোথায় যাব পরে? ছেলেটি আদর করে বলল, মা গো, আজ তুমি সেই শাড়িটি পরো। মা বলল, কেন খোকা, আজ তুই শাড়ি পরতে বলছিস কেন? কোথায় যাবি আমাকে নিয়ে? কোথাও যাব না মা গো, তুমি পরো তো। ছেলেটি বলে খেয়ে দিয়ে ছেলেটি শুয়ে পড়েছে। ঘুমের ভান করে চুপ করে শুয়ে আছে। মা যখন শাড়ি পরে এসে দেখেছে ছেলেটি ঘুমিয়ে গেছে, মা মনে মনে চিন্তা করলো, আমার তো সন্তান, থাকো শুয়েছো থাক, যখন কাল সকালে উঠবে তখন দেখবে আমি তার দেওয়া নতুন শাড়ি পরে আছি। মাও ঘুমিয়ে পড়লো। ঘুমিয়ে পড়ার পরে তারপরে সেই ছেলে ধীরে ধীরে উঠে রান্নাঘরে যে সেই ধারালা ছুরিটি আনে মায়ের বুক থেকে, মায়ের বুকের এখান থেকে ধরে পুরো বুকটি চিরে সেই কলিজা বার করে নিল। মা সজাগ থাকার পরে জানছে আমি আমার ছেলে আমার সঙ্গে এই করছে, তথাপি মা চুপ করে বসে থাকলো, শুয়ে থাকলো চুপচাপ করে। ছেলেটি বুক চিরে কলিজা বের করে সেই মেয়েটির কাছে নিয়ে যাচ্ছে তার হৃৎপিণ্ড। দিতে দিতে যেতে যেতে ছুটকে পড়ে যায়, হৃৎপিণ্ডটি ছিটকে কত দূরে চলে যায়। তখন হৃৎপিণ্ডটাকে বলছে, খোকা গো, তুই তো ব্যথা পাসনি। মায়ের মন দেখুন একটু, তার বুক চিরে হৃৎপিণ্ড নিয়ে তার প্রেমিকার কাছে যাচ্ছে। যেতে যেতে তার চুল চটকে পড়ে যায়, তার হৃৎপিণ্ডটিকে বলে উঠছে, খোকা রে,
হরি বল, হরি বল,
তুই তো ব্যথা পাসনি।
এই হলো আমার মায়ের জাত। সেই মায়ের দল যদি সবাই এসে ঘুমিয়ে থাকে, আমাদের মতন ছেলেরা কাদের মুখের দিকে চেয়ে কীর্তন করবে বলুন? মেয়েটির কাছে যে যখন হৃৎপিণ্ড তার হাতে দেয়, মেয়েটি বলছে, ওগো তুমি এ কি করেছো? আমি তো তোমাকে মজাক করে বলেছিলাম। কেমন মজাক করলো দেখেছেন? এক মা অন্য মায়ের মুখ চিরে তার হৃৎপিণ্ড নিয়ে এলো। তাই আপনাদের কাছে করজোড়ে প্রার্থনা করি, আপনারা ছেলে মেয়েকে শাসন করুন, ভালোবাসা দিন, কিন্তু সংস্কার দিন। ঠাকুরের নাম করতে শিখান। ঠাকুরের নাম কি করে করতে হয়? ঠাকুরের নাম যদি না শিখান, একদিন সেই ছেলে তার এই ছেলের মতনই হবে। সময় অনেক নিয়ে গেলাম, আমাকে ক্ষমা করবেন। আজকে এই দণ্ডকারণ বাড়িতে যারা আপনারা পুরনো লোক সকলে জানেন আমরা কি জঙ্গলের ভিতরে মানুষ হয়েছি, কত জঙ্গলের ভিতরে আমরা এসেছি। এই হরিনাম কাকে বলে আমরা জানতাম না। সেই হরিনাম যে বাবা শিখিয়েছে তার সম্বন্ধে ছোট্ট একটি কীর্তন আমি করব। বাবা গোপাল যদি না আসতো এই দণ্ডকারণ রায়গড় উমরকোট, তাহলে আজ এত বড় বড় অনুষ্ঠান হওয়া সম্ভব হতো না। তাই সেই বাবার সম্বন্ধে, বাবাকে নিয়ে আজ তিনি নেই, কত বড় বড় অলৌকিক কাণ্ড আমাদের অঞ্চলে করে গেছে। যে ধরতে পেরেছে সে ধরতে পেরেছে, যে পারেনি সে পারেনি।